Hello friends, তোমরা কি জানো একটা ভালো দৈনিক রুটিন আমাদের জীবনকে বদলে দিতে পারে? আজ আমি তোমাদের দেখাবো কিভাবে একটি প্রোডাক্টিভ ও সুন্দর রুটিন বানানো যায়, যা তোমার দিনকে আরও সফল করবে। Today I am with you Tamim. Welcome to Parvin Online School. So let's start today's video.
The daily routine for class nine and ten science student. নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এই দৈনিক রুটিনটি। এই দৈনিক রুটিনটি তোমরা নিজেদের মতো কাস্টমাইজ করতে পারো, নিজেদের মতো তোমরা এই জায়গায় টাইম দিতে পারো। এই যে সময়গুলো আমার আমি এখানে নির্বাচন করেছি এগুলো তোমরা নিজেদের মতো দিতে পারো। জাস্ট আমি তোমাদের এক্সাম্পল হিসেবে এই দৈনিক রুটিনটি তৈরি করেছি এবং এই দৈনিক রুটিনের মাধ্যমে তোমরা বুঝবে যে কোন সময় কোন জিনিসটা তোমরা যদি পড়ো এবং অধ্যয়ন করো তাহলে সেটা ভালো হবে এবং তোমাদের ইজিলি সেই পড়াগুলো মাথায় ঢুকবে। তো আমরা আমাদের ভিডিওটি শুরু করি। তো সিম্পলি দেখো, আমি এই জায়গায় দৈনিক রুটিনটির জন্য ফার্স্ট কলমে এবং সারিতে এই যে সময়টা আমরা নির্বাচন করেছি, এই যে সময়টা তোমরা ফার্স্টে রাখবা, যার মাধ্যমে তোমরা বুঝতে পারবা যে ইজিলি বুঝতে পারবা যে কোন সময় কোনটা প্রয়োজন। এবং তোমরা বেশিরভাগ চেষ্টা করবা যে এই দৈনিক রুটিনটি তোমাদের টেবিলের সামনে টানিয়ে রাখার জন্য অথবা টেবিলের সামনে আহ গাম অথবা গ্লু দিয়ে আটকে রাখার জন্য। তো আমাদের ভিডিওটি আমরা শুরু করি। এই জায়গায় দেখো আমরা সময় নির্বাচন করেছি। আমি সময়টা কত মানে কোন সময় কোন সময় দিয়েছি, সকাল ছয়টা থেকে সাতটা, সাতটা থেকে সাতটা পঞ্চাশ, তারপর দুপুর দুইটা থেকে দুইটা তিরিশ। এটা হচ্ছে তোমাদের এই যে দুটো সময়, এই দুটো সময়টাও বাড়তি সময় মানে খাবার এবং ঘুমের। তো বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ, সাতটা থেকে সাতটা চল্লিশ সন্ধ্যা, রাত সাতটা চল্লিশ থেকে আটটা বিশ, রাত আটটা বিশ থেকে নয়টা এবং রাত নয়টা থেকে নয়টা চল্লিশ, রাত দশটা বিশ থেকে এগারোটা। তো এই সময়টা আমি সাজিয়েছি। তো দেখো আমি কেন এই সময়গুলো নির্বাচন করেছি। এই জায়গায় দেখো রবিবারের টাইম টেবিল অনুযায়ী যে ইংরেজি যে ফার্স্ট সাবজেক্টটা রয়েছে সেটা আমরা নিয়েছি সকাল ছয়টা থেকে সাতটার ভিতরে ইংরেজি প্রথম পত্রের মুখস্থ পড়া, কারণ সকালের এই টাইমটায় তোমরা তোমাদের মুখস্থ পড়াটা ইজিলি মাথায় ঢুকে। তো জীবন আহ জীববিজ্ঞানে দেখো এই যে মুখস্থ পড়াটা মানে তোমাদের ইংরেজি প্রথম এবং জীববিজ্ঞান এই দুইটা সাবজেক্টই মুখস্থ পড়া বেশি। সো আমরা এই দুইটা সাবজেক্টটা সকালে নিব এবং মানে বেশিরভাগ যেটা মুখস্থ পড়া সেগুলো আমরা সকালে পড়ে নিব। তো এই জন্য আমরা এই দুইটা সাবজেক্ট সকালে নেওয়া হয়েছে। তারপর স্কুল, খাবার, ঘুম এই তিনটা জিনিস শেষ করে তোমরা তিনটা পনেরো মধ্যে এই তিনটা জিনিস শেষ করবা। তারপর তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ এই সময়টা আমরা নিয়েছি বাংলা প্রথম পত্র। এই যে সময়টা, এই সময়টা তোমরা চেষ্টা করবা যে রিডিং চ্যাপ্টার যেটা রয়েছে রিডিং চ্যাপ্টারটা শেষ করার, কারণ এই সময়টা রিডিং তোমাদের ভালো মাথায় ঢুকে। আর সন্ধ্যার সময় সন্ধ্যা সাতটা থেকে সাতটা চল্লিশ, এই দেখো মাঝে যে গ্যাপটা, এই গ্যাপটা তোমাদের রাখা হয়েছে কারণ তোমাদের অনেক সময় যারা সাধারণ স্টুডেন্ট রয়েছে তারা বাইরে ঘুরতে যেতে চাও এবং বিকালটা নিজেদের মতো কাটাইতে চাও, তাই আমার আমি এই যে সময়টা গ্যাপ রেখেছি। তো সাতটা থেকে সাতটা চল্লিশ এই সময়টা তোমরা দেখবা যেগুলো হার্ড সাবজেক্ট রয়েছে বোঝার জন্য, মানে বুঝতে যেগুলো বোঝার প্রয়োজন সেগুলো এই সময়টা নিবে। তো এই সময়টা আমরা রসায়ন নিয়েছি সাতটা চল্লিশ থেকে আটটা বিশ, মানে এই যে সন্ধ্যা, এই যে চ্যাপ্টার চারটা চ্যাপ্টার মানে চারটা ঘর, এই চারটা ঘর আমি চেয়েছি যে এই চারটা ঘরে তোমরা সবসময় যে জিনিসটা বেশি বোঝার প্রয়োজন সেই বোঝার প্রয়োজনের তালিকায় যেগুলো রয়েছে সেগুলো এই চারটা ঘরে রাখবা। তো এখানে আমি ফার্স্টে রেখেছি রসায়ন, তারপর সাতটা চল্লিশ থেকে আটটা বিশের ভিতরে উচ্চতর গণিত, আটটা বিশ থেকে নয়টার ভিতরে পদার্থ, নয়টা থেকে নয়টা চল্লিশ সাধারণ গণিত, তারপর অ্যাটলাস দশটা বিশ থেকে এগারোটা, এই সময়টা রেখেছি বাউবি। কিন্তু দেখো এখানে নয়টা চল্লিশ থেকে দশটা বিশের মধ্যে একটা সময় গ্যাপ রেখেছি, এই সময়টা তোমরা খাবার খেয়ে নিবা। তারপর তোমরা যদি পারো, সম্ভব হয়, এটা আমি এখানে উল্লেখ করিনি কিন্তু এটা তোমরা মাথায় রাখবে যে তোমরা এই প্রত্যেক সাবজেক্ট পড়ার পর এগারোটা থেকে বারোটা যে সাবজেক্ট গুলো পড়েছে অল সাবজেক্ট দিনের রিভাইজ দিবা। তো রিভাইজ দিলে হবে কি, তোমাদের জিনিসগুলো খুবই ইজিলি মাথায় ঢুকবে এবং দৈনিক রুটিনে এই জিনিসটা রাখতেই হয় যদি তোমরা ভালো কিছু করতে চাও। তো এরকম ভাবে আমরা সোমবারের রুটিনটি সাজিয়েছি। ইংরেজি প্রথম মুখস্থ রাখছি, জীববিজ্ঞানের দুটো সেমই রেখেছি। তো এখানে রিডিং চ্যাপ্টার রেখেছি আমরা আহ ইসলাম শিক্ষা, তারপর জ্ঞানমূলক যে জায়গায় জ্ঞানের চ্যাপ্টার যে কয়টা রয়েছে এই চারটা চ্যাপ্টারে রয়েছে রসায়ন, উচ্চতর গণিত, পদার্থ, সাধারণ গণিত। তো তারপর এই জায়গায় লাস্টে বাউবি আমি ঠিকই রেখেছি। তো মঙ্গলবার করবা কি, ইংরেজি দ্বিতীয় পত্রের মুখস্থ চ্যাপ্টারটা শেষ করবা, বাংলা দ্বিতীয়তে যে মুখস্থ যে বিষয়গুলো রয়েছে সেগুলো শেষ করবা। তারপর এখানে যে রিডিং চ্যাপ্টারের সময় রাখবে আইসিটি, আইসিটিটা বেশিরভাগ রাখার চেষ্টা করবো, কারণ আইসিটি দুই তিন মাসের মধ্যে যদি তোমরা কভার করতে পারো তাহলে পরে এটা নিয়ে আর ঝামেলা হইব না। তো তারপর এই জায়গায় আহ জ্ঞানমূলক যে চ্যাপ্টারটা রয়েছে সে জায়গায় আমরা রেখেছি যে চারটা সাবজেক্ট, সেটা হচ্ছে ইংরেজি প্রথম, সাধারণ গণিত, বাংলা সহপাঠ এবং ইংরেজি দ্বিতীয়। কারণ বাংলা সহপাঠটা আমাদের রাখতেই হবে, কারণ উপন্যাসের চ্যাপ্টারটা কিন্তু অনেক বোঝার জিনিস আছে, আর উপন্যাস যদি তোমরা পড়ো অনেক ভালো লাগবে। তো অ্যাটলাস রেখেছি আমরা ইসলাম শিক্ষা। তারপর বুধবারের যে বিষয়টা, বুধবার রেখেছি অ্যাডভান্স জীববিজ্ঞান, বাংলা প্রথম পত্র, এই দুটো মুখস্থ। তারপর রিডিং চ্যাপ্টার রেখেছি বাউবি, উচ্চতর গণিত, বাউবিটা হচ্ছে রিডিং চ্যাপ্টার, এটা অ্যাট ফার্স্ট আনছি এবার। তারপর এই যে জ্ঞানমূলক যে চ্যাপ্টার সে জায়গায় রয়েছে উচ্চতর গণিত, রসায়ন, ইংরেজি প্রথম এবং পদার্থবিজ্ঞান। তো তোমরা এটা শেষ করার চেষ্টা করবা। অ্যাট লাস্ট রেখেছি আইসিটি। তো আমি আবারও বলছি, তোমরা কিন্তু রিভাইজ দেওয়ার চেষ্টা করো প্রতিটা সাবজেক্ট। এখানে কিন্তু সময় মাত্র এগারোটা, এগারোটা থেকে বারোটা তোমরা যদি রিভাইজ দাও অল সাবজেক্ট, কিন্তু তোমাদের ইজিলি সবকিছু মাথায় ঢুকে যাবে এবং ইজিলি তোমরা বুঝতে পারবে সবকিছু। তারপর বৃহস্পতিবার দিনটা মনে করো, বৃহস্পতিবার একটা দিন তোমরা যেগুলো অল্প মানে বোঝা বুঝতে তাড়াতাড়ি পারো সেই সাবজেক্টের উপর গুরুত্ব দিবা, মানে গুরুত্ব যে সাবজেক্টের নাই সেই সাবজেক্টের উপর একটু গুরুত্ব দিবা বৃহস্পতিবার। তো ইংরেজি প্রথমে জীববিজ্ঞানটা মুখস্থ চ্যাপ্টার রেখে দিয়েছি। তবে ইসলাম শিক্ষাটা পড়বা রিডিং চ্যাপ্টারে, কিন্তু জ্ঞানমূলক চ্যাপ্টারেও তোমরা কিন্তু বাউবি, বাংলা সহপাঠ, বাংলা প্রথম এবং ইংরেজি দ্বিতীয়, এই চারটা কিন্তু পড়বাই। এই চারটা রাখলে হবে কি, দিনে যদি একবার যদি তোমরা এটা পড়ো সপ্তাহে, তাহলে এটা তোমাদের জন্য খুবই ইজি হইব। তারপর আইসিটি লাস্টে রেখে দিয়েছি। আর শোনো, বৃহস্পতিবার এই নর্মাল সাবজেক্ট গুলো রাখার কারণ হলো তোমাদের শুক্র শনি বন্ধ আর রয়েছে। এই শুক্র শনিতে তোমরা কি করতে চাও সেটা নিজেদের মতো সাজাবা। আর যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমরা শুক্র শনি নিয়েও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। জাস্ট এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের এক্সাম্পল স্বরূপ বুঝিয়েছি একটা daily routine কিভাবে তৈরি করা যায় এবং সেই daily routine কিভাবে তোমরা কার্যকর করতে পারবা এবং কোন সময় কোন জিনিসটা পড়লে তোমাদের ভালো হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে এবং আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।